পুকুর ভরাটকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দিনহাটায়। দিনহাটা শহরের এক নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট করা হচ্ছে বলে অভিযোগ। জলাভূমি যখন বিশেষ গুরুত্ব রয়েছে, ঠিক সেই সময় দিনহাটা শহরের এক নম্বর ওয়ার্ডের দিনে দুপুরে পুকুর ভরাট কিভাবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। ব্লক ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, আওয়াল শ্রেণীভুক্ত জমিতে সরকারি নিয়ম মেনে মাটি ফেলা উচিত। এক্ষেত্রে কলেজ পাড়া এলাকায় ওই আওয়াল জমিতে মাটি ফেলার অভিযোগ পেয়ে দপ্তরের আধিকারিকরা সবকিছু খতিয়ে দেখেন। পুকুর যাদের অধীনে রয়েছে সেই দুলাল নন্দী, পিঙ্কু নন্দী জানিয়েছেন, পুকুর ভরাটে কোনো প্রশ্নই নেই। এলাকায় আমাদের একটি গ্যারেজ রয়েছে, গ্যারেজে গাড়ি যাতায়াতের জন্য পুকুরের পাশে রাস্তা মাটি ফেলে ঠিক করা হচ্ছে। মাটি ফেলার যে অভিযোগ করা হয়েছে তা ঠিক নয়। এছাড়াও এটা আওয়াল জমি, যদি কোনোদিন প্রয়োজনে মাটি ফেলতেই হয় তাহলে সরকারি সব নিয়ম কানুন মেনেই মাটি ফেলবো। গ্যারেজ যাওয়ার রাস্তা মাটি ফেলে ঠিক করা নিয়ে কেউ কেউ হয়তো উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করেছে। বিষয়টি নিয়ে দিনহাটা এক নম্বর ব্লক ভূমি সংস্কার আধিকারিক কল্যাণ নাথ জানিয়েছেন, কলেজ পাড়ায় পুকুর ভরাটের যে অভিযোগ উঠেছে সেটা একটি আওয়াল শ্রেণীর জমি। সরকারি নিয়ম হচ্ছে ডিসি আর কেটে তবেই মাটি কাটতে হবে। ওই জমির যারা মালিক তারা যে পরিমাণ ডিসিআর কেটেছে সেটা খুবই কম।
বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযোগ আসে, তো নির্দিষ্ট করে বলা যায় না। নিচু জমিতে মানুষ অবশ্যই অনুমতি যদি পায়, তার অনুমতি নিয়ে তারা ভরাট করতে পারে। পুকুর ভরাট করা কোনোভাবেই সম্ভব না। যদি ক্লাসিফিকেশন দেখতে হয়, আমাদের কাছে ইদানিংকালে যে অভিযোগগুলো এসছে কোনোটাই পুকুর নয়। এই অঞ্চলে কোনো পুকুর অনুমতি ছাড়া ভরাট হয়নি। সেগুলো সাধারণত কখনো দোয়েব বা এরকম জমি বা নিচু জমি, লো ল্যান্ড, সেটা অনুমতি নিয়ে করা যায়, কিন্তু অনুমতি নেওয়া হয়েছে কি হয়নি সেটা আহ প্রশ্ন সাপেক্ষ।
স্যার, ওখানে পুকুর ভরাট হচ্ছে।
পুকুর নয়, পুকুর আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো পুকুর ভরাটের কোনো আমাদের নির্দিষ্ট কোনো তথ্য নেই। আর আমরা যেগুলো এনকোয়ারি বা যে অভিযোগের ভিত্তিতে করেছি কোনোটাই পুকুর নয়।